পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই পরম করুণাময়ের কৃপায় ভালো আছো এবং নিরাপদে আছো। আমি সুবর্না রায় লিপা, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। পাঠ শুরু করার আগে আমি তোমাদেরকে একটি গান শোনাতে চাই। এই গানটি তোমরা আগেও শুনেছ, একটি গল্প শোনাবো আজ। তো চলো এই গানটি আমরা সবাই মিলে প্রথম চার লাইন গাই। একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা, ধর্ম যেখানে মানেনি দেয়াল, ছইনি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা, ধর্ম যেখানে টানেনি দেয়াল, ছইনি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। আমাদের সবার খুব প্রিয় গান এইটি, তাই না? শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে বাংলা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের কোন পাঠটি সম্পর্কে আমরা গত পাঠে জেনেছি, বলতো কোনটি? হ্যাঁ, এই দেশ এই মানুষ। এই দেশ এই মানুষ, এই পাঠের প্রথম পাঠটি আমরা গত পাঠে শিখেছি, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা একটু মনে করার চেষ্টা করি গত পাঠে আমরা যা শিখেছি সেগুলো আমাদের মনে আছে কিনা। আচ্ছা, তোমাদের কি মনে আছে বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে কোন আদিবাসীর লোকজন বাস করে? বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে কোন আদিবাসীর লোকজন বাস করে? আমি জানি তোমরা অনেকেই বলতে পারবে। হ্যাঁ, ঠিক বলেছ, বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে ক্ষুদ্র জাতিসত্তার লোকজন বাস করে, যেমন মারমা, মুরং, তঞ্চঙ্গা ইত্যাদি, তাই না? চাকমা, মারমা, মুরং, তঞ্চঙ্গা ইত্যাদি। তোমাদের কিন্তু বেশ মনে আছে। আচ্ছা, এবার বলো তো বাংলাদেশে কোন কোন ধর্মের লোক বাস করে? বাংলাদেশে কোন কোন ধর্মের লোক বাস করে আমরা গত পাঠে কিন্তু জেনেছি। হ্যাঁ, ঠিক বলেছ, বাংলাদেশে কোন কোন ধর্মের লোক বাস করে? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান। আমাদের কিন্তু বেশ মনে আছে। আচ্ছা, এবার বলো তো সাঁওতাল ও রাজবংশীরা বাংলাদেশের কোন কোন জেলায় বাস করে? এটিও আমরা গত পাঠে শিখেছি। সাঁওতাল এবং রাজবংশীরা বাংলাদেশের কোন কোন জেলায় বাস করে?
হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তো অনেক মনে আছে, রাজশাহী এবং জামালপুর জেলায়, তাই না? রাজশাহী এবং জামালপুর জেলায়। আচ্ছা, তো গত পাঠে আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়েছিলাম, বাড়ির কাজ তোমরা করেছো নিশ্চয়ই? আমার দৃঢ় বিশ্বাস তোমরা সবাই বাড়ির কাজ করেছো। আচ্ছা, একটু মিলিয়ে নাও যে বাড়ির কাজটি আমিও সমাধান করে নিয়ে এসেছি, তোমরা তোমাদের খাতার সঙ্গে মিলিয়ে নাও। আমি যুক্তবর্ণ ভাঙতে দিয়েছিলাম। জন্মেছি, এখানে আছে দন্ত ন এবং ম। আচ্ছা, আমি বোর্ডে লিখে টানিয়ে দেখাই। জন্মেছি, এখানে আছে দন্ত ন এবং ম। তঞ্চঙ্গা, তঞ্চঙ্গা, এখানে আছে ইও এবং চ, ইও এবং চ। এরপরে আছে উও এবং গ, এই শব্দে দুইটি যুক্তবর্ণ রয়েছে। তারপর খ্রিস্টান, খ্রিস্টান পেটকাটা মূর্ধন্য স, দুঃখিত মূর্ধন্য স, মূর্ধন্য স এবং ট, মূর্ধন্য স এবং ট। এরপরে আমি কি দিয়েছিলাম? বৌদ্ধ, এখানে আছে দ এবং ধ, দ এবং ধ। তো তোমরা নিশ্চয়ই মিলিয়ে নিয়েছো যে তোমাদের বাড়ির কাজ হয়েছে কিনা। আচ্ছা, আজকে এখন আমরা নতুন পাঠে যাব। আমাদের আজকের পাঠ দুই এবং পাঠ্যাংশ হচ্ছে বাংলাদেশের থেকে শুরু করে যেন সবার পর্যন্ত, বাংলাদেশের থেকে শুরু করে যেন সবার পর্যন্ত। তোমরা সবাই তোমাদের বাংলা বইয়ের দুই নম্বর পৃষ্ঠা খোলো। শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর পৃষ্ঠা খোলো। আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে একটি ছবি দেখাতে চাই। দেখো ছবিটি, এটি কিসের ছবি? এটি আমাদের সবার কাছে খুবই পরিচিত পহেলা বৈশাখের ছবি, তাই না? ছবিতে কি দেখতে পাচ্ছি? মেলা বসেছে, অনেক লোকজন এসেছে, তাই না? অনেক লোকজন একত্রিত হয়েছে, মেলা বসেছে, বিভিন্নজন বিভিন্ন রকম সেজেছে। এটা আমাদের ঐতিহ্যবাহী পহেলা বৈশাখের মেলা, বাংলা নববর্ষের মেলা এটা। আচ্ছা, তো শিক্ষার্থী বন্ধুরা, আমি কি বলেছি? তোমাদের বাংলা বইয়ের দুই নম্বর পৃষ্ঠা খুলতে বলেছি। দুই নম্বর পৃষ্ঠার বাংলাদেশের থেকে শুরু করে উৎসব যেন সবার পর্যন্ত আজকে আমাদের পাঠ্যাংশ। আমি এই পাঠ্যাংশটুকু তোমাদের পড়ে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং লাইনগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে। বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাও কত বিচিত্র। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করছে, গড়ে তুলছে এই দেশ। ভাবো তো কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাতো কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, সবাই আমাদের আপনজন।
আমাদের আছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গাপূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়াও রয়েছে নানা উৎসব। পহেলা বৈশাখ নববর্ষের উৎসব, রয়েছে রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব। ধর্ম যার যার, উৎসব যেন সবার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠ থেকে আমরা কি জানতে পারলাম? বাংলাদেশে বিভিন্ন পেশার মানুষেরা রয়েছে, কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ আবার চাকরিজীবী, অফিস আদালতে কাজ করে, তাই না? তারপর কিন্তু বাংলাদেশের সবাই যে যে পেশায় থাকুক, সবাই সবার বন্ধু, সবাই সবার আপনজন। আমরা আমরা এখানে আমরা জেনেছি কৃষকদের কথা। কৃষকরা ফসল ফলান, ওনারা ফসল না ফলালে আমরা কিন্তু অনাহারে মরে যেতাম। তো কৃষক আমাদের বন্ধু, তাদেরকেও আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। মোট কথা, যে যাই করুক না কেন সবার সৎ কাজকে আমাদের ভালোবাসতে হবে, সবার পেশাকে সম্মান করতে হবে, সেটা যদি সৎভাবে পরিচালনা করে সে। আমাদের নানা ধরনের কি রয়েছে? উৎসব রয়েছে। তো মুসলমানদের উৎসব দুইটি ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর। হিন্দুদের রয়েছে দুর্গাপূজা, নানা পার্বণ। তারপর খ্রিস্টানদের রয়েছে ইস্টার সানডে, বড়দিন। বৌদ্ধদের রয়েছে বুদ্ধ পূর্ণিমা। তারপর আমরা যে আদিবাসীদের কথা আগের পাঠে জেনেছি, তাদেরও কিন্তু বিভিন্ন উৎসব রয়েছে। রাখাইনদের রয়েছে সাংগ্রাই, তারপর চাকমাদের রয়েছে বিজু উৎসব, আমাদের আরও রয়েছে কিন্তু পহেলা বৈশাখ, নববর্ষের উৎসব। তো উৎসব যার যার, ধর্ম যার যার, কিন্তু উৎসব যেন সবার, এমনটাই, তাই না? আমাদের দেশটা এমনই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠ্যাংশ থেকে যে শব্দগুলো তোমাদের নতুন মনে হয় তোমরা দ্রুত খুঁজে বের করো। আমি কিন্তু তোমাদের জন্য নতুন শব্দ খুঁজে বের করে রেখেছি আগে, যেগুলো তোমাদের নতুন মনে হতে পারে। এই দেখো, সার্থক, সাংগ্রাই, বিজু। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, সার্থক, সাংগ্রাই, বিজু। আচ্ছা, তাহলে আমরা এখন এই তিনটি শব্দের অর্থ শিখব। তোমরা লিখে ফেলো। সার্থক অর্থ সফল, সাংগ্রাই অর্থ রাখাইনদের নববর্ষ উৎসব, রাখাইনদের নববর্ষ উৎসব। সার্থক অর্থ সফল, সাংগ্রাই অর্থ রাখাইনদের নববর্ষ উৎসব। সার্থক অর্থ সফল, সাংগ্রাই অর্থ রাখাইনদের নববর্ষ উৎসব। আমাদের যেমন নববর্ষ রয়েছে, রাখাইনদেরও রয়েছে। আরেকটি রয়েছে, আরেকটি শব্দের অর্থ আমরা শিখব। তার আগে এই দুটো আবার বলি। সার্থক অর্থ সফল, সাংগ্রাই অর্থ রাখাইনদের নববর্ষ উৎসব।
আরেকটি কি ছিল? হ্যাঁ, বিজু। বিজু অর্থ চাকমাদের নববর্ষ উৎসব। বিজু অর্থ চাকমাদের নববর্ষ উৎসব। তোমরা দ্রুত লিখে ফেলো শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় শিক্ষার্থীরা আমার, বিজু অর্থ চাকমাদের নববর্ষ উৎসব। তাহলে আমরা তিনটি নতুন শব্দের অর্থ শিখলাম। আচ্ছা, তোমাদের তোমরা তো কেউ আমাকে প্রশ্ন করলে না যে আজকের পাঠে তো সার্থক কথাটি নেই, তাহলে আমি কেন শেখালাম? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, গত পাঠে সার্থক শব্দটি ছিল, আমি এই শব্দটি শেখাতে ভুলে গিয়েছিলাম। তো আমাকে অনলাইন ক্লাসে যুক্ত হয় একজন ছাত্রী তুলিকা আমাকে মেসেঞ্জারে জানিয়েছে, মূলত সে আমার বিদ্যালয়ের শিক্ষার্থী, মেসেঞ্জারে জানিয়েছে যে ম্যাডাম গত পাঠে সার্থক শব্দটি ছিল, ওই শব্দটির অর্থ আপনি বলেননি, এটি একটু বললে ভালো হয়। এই জন্যই এই পাঠে এটি যুক্ত করে দিলাম। তুলিকা, তোমাকে অনেক ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবারে তোমরা তোমাদের বাংলা বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠা বের করো। পাঁচ নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর অনুশীলনীর সমাধান এখন আমরা করব। পাঁচ নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর অনুশীলনী। পাঁচ নম্বরে আছে বিপরীত শব্দ জেনে নিই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। প্রথমেই কি আছে দেখো, প্রথমেই আছে বাঙালি, বাঙালির বিপরীত অবাঙালি, বাঙালির বিপরীত অবাঙালি। তাহলে বাঙালি শব্দের বিপরীত শব্দ হচ্ছে অবাঙালি। বাক্যটি আছে আমাদের বাংলাদেশের বাইরেও অনেক ড্যাশ আছে। তাহলে কি হবে? হ্যাঁ, আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। দ্রুত লিখে ফেলো। আমি লিখছি বাঙালি। আমরা শিখলাম বাঙালি শব্দের অর্থ অবাঙালি। আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। এবারে খ নম্বর। খ নম্বরে বন্ধু শব্দের অর্থ শত্রু দেয়া আছে। তাহলে বন্ধুর বিপরীত শব্দ শত্রু, বন্ধুর বিপরীত শব্দ শত্রু। আচ্ছা, বাক্যটিতে আছে আমরা সবাই পরস্পরের ড্যাশ, কি হবে? বন্ধু নাকি শত্রু? হ্যাঁ, আমরা সবাই পরস্পরের বন্ধু। তাহলে লিখে ফেলি বন্ধু।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবাই পরস্পরের বন্ধু। তাহলে আমরা শিখলাম বন্ধু শব্দের অর্থ শত্রু। এবারে গ নম্বরে কি আছে দেখো। গ নম্বরে আছে দেশ শব্দের বিপরীত শব্দ বিদেশ। দেশের বিপরীত শব্দ বিদেশ। দেশের বিপরীত বিদেশ। আচ্ছা, ড্যাশ হলো জননীর মতো, কোনটি হবে? দেশ জননীর মতন নাকি বিদেশ জননীর মতন? হ্যাঁ, ধন্যবাদ, দেশ হলো জননীর মতো। তাহলে লিখে ফেলি, দেশ হলো জননীর মতো। আচ্ছা, তাহলে আমরা শিখলাম দেশ শব্দটির বিপরীত শব্দ বিদেশ। এবারে ঘ নম্বর দেখো, আরেকটি বিপরীত শব্দ শিখবো আমরা, সার্থকতা। এর বিপরীত শব্দ হচ্ছে ব্যর্থতা। সার্থকতা এর বিপরীত শব্দ ব্যর্থতা। সার্থকতা বিপরীত শব্দ ব্যর্থতা। আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি, কি হবে শিক্ষার্থী বন্ধুরা? আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি, নাকি আমাদের ব্যর্থতা যে আমরা এদেশে জন্মেছি? না, কখনোই আমাদের ব্যর্থতা নয়, আমাদের সার্থকতা যে আমরা এত সুন্দর একটি দেশে জন্মেছি, তাই না? তাহলে কি লিখব? আমাদের সার্থকতা। লিখে ফেলি সার্থকতা, তোমরাও লিখে ফেলো, আমাদের সার্থকতা। আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। তাহলে পাঁচ নম্বর অনুশীলনী কিন্তু আমরা সমাধান করে ফেললাম। আমরা বিপরীত শব্দ শিখেছি এবং আমরা সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ শিখেছি। সার্থকতার বিপরীত ব্যর্থতা। আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা নতুন শব্দের অর্থ শিখলাম, আমরা চারটি নতুন বিপরীত শব্দ শিখলাম, বিপরীত শব্দ শিখে সঠিক শব্দ দিয়ে বাক্য তৈরি করতে শিখলাম। আমরা কালকের যে বাড়ির কাজ ছিল যুক্তবর্ণ ভেঙে দেখানো, সেটাও সঠিকটা জানতে পারলাম, তাই না? আচ্ছা, এবং আজকের পাঠ্যাংশ থেকে আমরা জানলাম কি যে আমাদের দেশে বিভিন্ন ধর্মের মানুষেরা রয়েছে, তাদের বিভিন্ন ধরনের উৎসবও রয়েছে। আবার আদিবাসীদের উৎসব সম্পর্কে জানলাম, বিভিন্ন পেশার মানুষদের সম্পর্কে জানলাম। আমরা জানলাম যে ধর্ম যার যার উৎসব যেন সবার। আমাদের বাংলাদেশে ধর্ম যার যার উৎসব সবার। এটি কিন্তু আমি মূলত গানটিতে কিন্তু প্রথমেই বলেছি। একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা, ধর্ম যেখানে টানেনি দেয়াল, ছৈনি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাংলাদেশে জন্মেছি, আমরা বাঙালি, এটি আমাদের সার্থকতা, এটি আমাদের অহংকার, এটা আমাদের গৌরব, এটা আমাদের গর্ব, আমরা ধন্য, তাই না? তো তাহলে আমরা দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো, সবার সঙ্গে মিলেমিশে থাকবো। আচ্ছা, আজকের বাড়ির কাজ নিয়ে নাও। আজকে আমি তো বাড়ির কাজ হচ্ছে তোমাদেরকে যে নতুন তিনটি শব্দ শিখিয়েছি, সার্থক, সাংগ্রাই, বিজু, এই শব্দ তিনটি দিয়ে তোমরা বাক্য লিখবে খাতায়, সার্থক বাক্য লিখবে। তাহলে বাড়ির কাজ হচ্ছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করবে, সার্থক, সাংগ্রাই, বিজু। আমি জানি তোমরা করবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমার দৃঢ় বিশ্বাস তোমরা এতক্ষণ খুব মনোযোগ দিয়ে আমার ক্লাসটি দেখেছো, শুনেছো এবং আমি যেগুলো লিখতে বলেছি সেগুলো তোমরা লিখেছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ভীষণ প্রিয়, আমি তোমাদেরকে খুবই ভালোবাসি। তোমরা যে যেখানেই আছো, যে যেখানেই থাকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অনেক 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 ধন্যবাদ।